হ্যালো গাইস, সবাই কেমন আছেন? I hope that সবাই ভালো আছেন। This is my new video. This video only for Argentina and Argentine সাপোর্টারদের জন্য, because তারা আজকে খুবই খুশি। আজকে তাদের খুবই আনন্দের একটি দিন, কারণ আজ সকালে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে আর্জেন্টিনা তাদের ষোলোতম ষোলোতম শিরোপা ঘরে তোলে। দেখুন, লাউতারো মার্টিনেজের সেই অসাধারণ গোলে এক শূন্যতে লিড নেয়। পরবর্তীতে এই লিডটি তারা ধরে রাখতে সক্ষম হয় এবং এক শূন্য গোলে কলম্বিয়াকে হারিয়ে তারা জয় তুলে নেয় এবং ষোলোতম শিরোপা তাদের ঘরে তোলে। দেখুন গোলের পরে কিভাবে মেসিকে জড়িয়ে ধরে। যদিও আজকে কিছু কিছু ঘটনা একজন আর্জেন্টিনা সমর্থকদের খুবই কষ্ট দেয়, কারণ মেসির ইনজুরি, মেসির কান্না, এগুলো একজন আর্জেন্টাইন সমর্থকদের প্রচুর কাঁদায়। তারপরে আপনার ডিমারিয়া ডিমারিয়া আজকে চলে যাবে হয়তো বা আর কখনো আর্জেন্টিনার জার্সিতে তাকে আর দেখা যাবে না, তিনি অবসরে চলে যাবেন। কারণ নক্ষত্রের যেমন পতন হয় সেভাবে একদিন না একদিন সবাইকে তাদের একটা অবস্থান ছেড়ে চলে যেতে হয়। এটা এটা বাস্তব হলেও এটা বাস্তব, বাট মেনে নিতে একটু কষ্ট। যাই হোক, তারপরও আমরা মেনে নেওয়ার চেষ্টা করব। দেখুন কিভাবে তিনজন তিনটি শিরোপা কাঁধে করে নিয়ে যাচ্ছে। চ্যাম্পিয়ন, একজন আর্জেন্টাইন সমর্থক হিসেবে চ্যাম্পিয়ন দেখাটা খুবই ভাগ্যের একটা বিষয় এবং খুবই ভালো লাগার একটি বিষয়। এবং সেই সাথে মেসির পঁয়তাল্লিশতম শিরোপা জয় হয়ে গেল। তো সবশেষে খারাপ লাগলো যে মেসির ইনজুরি ইনজুরিটা, কারণ মেসির ইনজুরি কবে সেরে ওঠে জানি না। এবং এই কান্না আসলে খুবই কষ্টের একটা কান্না, একজন আর্জেন্টাইন সমর্থক হিসেবে এসব মেনে নিতে খুবই কষ্ট হয়। যাই হোক, তারপরও অভিনন্দন আর্জেন্টিনা, অভিনন্দন মেসি, অভিনন্দন vamos Argentina, and go ahead Argentina. তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।